আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি ভাইরাল একটা কালেকশন। ভাইরাল কেন বলছি, এটা একেবারে নিউ এসেছে। এখন কিন্তু ব্রাইডাল কালেকশনে বিভিন্ন পাকিস্তানি ডিজাইনগুলোতে আমরা ফ্রন্ট কাট দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু একটা ফ্রন্ট কাট সুন্দর একটা কোটি, তাই না ভাইয়া?
জি জি
একেবারে নিউ এসেছে আর এখনই কিন্তু প্রথমবারের মতো দেখানো হচ্ছে ইউটিউবে। এই যে দেখেন, ডিটেলে চলে যাই ভাইয়ার কাছ থেকে জানার জন্য। ভাইয়া,
জি জি আপু, এটা লং হইলো 50 আর বডি সাইজ হচ্ছে দুইটা।
দুইটা বডি সাইজ হবে।
বডি সাইজ হলো একটা হলো 44 বডি সাইজ আর একটা হলো 48 বডি সাইজ।
আচ্ছা, একটা 44 হবে, একটা 48 হবে, ঠিক আছে।
48। আর যাদের 50 বডি তারা ওই যে 48টা নিলে 50 বডি পড়তে পারবে।
আচ্ছা, 48 নিলে 50 বডির এগুলো ওনাদের সাইজগুলো একটু মেজারমেন্টে ফ্রি থাকে বেশি না?
জি হ্যাঁ জি, ফ্রি থাকে।
ওকে, মাশাআল্লাহ, এটা আমার কাছে এত ভালো লাগছে আপনাদেরকে কি বলবো, খুবই সুন্দর এখানে।
এই যে এইটা চারপাশে করা আছে দেখেন, এই যে পাইপিংটা।
আচ্ছা, এই যে এটা, এই যে পাইপেনটা করা আছে, এই যে দেখেন। ওকে, ফ্যাব্রিক্সটা খুবই আপনার হচ্ছে মমেসা
এটা আপু মমসা সিল্কের কাপড়টা যেমন সফট হয়, এই কাপড়টা সেম এমন সফট।
সেম এর, আমার তো মনে হচ্ছে তার চাইতেও বেশি সফট।
এই যে অনেক সফট। আর এই যে এক কালারটা হলো আপু দুবাই চেরি কাপড়।
দুবাই চেরি, আচ্ছা আচ্ছা, লেসগুলো করা আছে,
এই যে লেসগুলো অনেক সুন্দর করে দেওয়া আছে। আচ্ছা প্রত্যেকটা শিলি আপু দেখেন, ডাবল শিলি, সাথে ওভারলক করা আছে, প্রত্যেকটা শিলি ওভারলক করা আছে দেখেন।
আচ্ছা ওভারলক করা আছে, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল কালেকশনের মধ্যে পাচ্ছেন।
একটা এই যে বাটনগুলো কিন্তু সবগুলো ওপেন করা যায় আপা, সবগুলোই ওপেন।
ওকে, ওপেন করা যাবে, ঠিক আছে।
অনেক হাতাটা অনেক সুন্দর করে দেওয়া আছে, অনেক সুন্দর।
এটা দেখেন স্লিপটা ফুল কভারের স্লিপ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো ভাইয়াকে আমি একটু বলবো, ভাই এটার ইউজটা একটু দেখিয়ে দেন।
জি আপু, এটা নতুন আসছে তো আমি দেখাচ্ছি। এই যে দেখেন, তো অনেক সুন্দর মানাবে। এই যে দেখেন, এগুলো সবগুলো এই
এই দেখেন, যে কোনো ড্রেসের উপরে, কোটির উপরে কিন্তু আপনারা পরতে পারবেন।
যে একবার ফুল হাতা, এই যে হাতাগুলো অনেক সুন্দর করে করা হয়েছে।
আর এটা কিন্তু ফুল হাতা হবে। ভাইয়া তো পুরুষ মানুষ, উনি অনেক লম্বা, সো ওনার বডিতে দেখেন পিছন সাইডটা দেখেন, জি অনেক সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ।
জি জি, ফুল হাতা। জি জি, এই যে পিছন সাইডটা এই যে দেখেন, এই যে সামনের সাইড। জি, এটা অনেক সুন্দর। আর এগুলো অনেক সুন্দর করে বাটনগুলো লাগাই।
সাইজও তো ভাইয়া বলে দিল দুটি সাইজ থাকবে।
জি জি, কালারগুলো দেখাচ্ছি,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন সুন্দর আপনার একদম ব্রাউন কালারের মধ্যে।
এই যে অনেক সুন্দর কালার। মাত্র 1000 টাকা, মাত্র 1000, মাত্র 1000।
প্রাইস থাকছে 1000 টাকা। ওকে,
আছেন আপু, সামনে যেমন পিছনে তেমন। এই যে পিছনে, এই যে পিছন সাইডটা হতে দেখেন, পিছনেও দেওয়া আছে।
পিছনের লেসটা ঘুরে এসছে না? ওয়াও, কালার দেখেন ভিউয়ার্স কত সুন্দর মাশাআল্লাহ।
এই যে হাতার মধ্যে লেসটা দেওয়া আছে।
হাতার মধ্যেও লেস দেয়া আছে, ঠিক আছে।
এই অনেক সুন্দর কালার।
দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা স্টেপের মধ্যে। আমরা প্রাইসটাও জেনে নেব ভাইয়ের কাছ থেকে।
এটার প্রাইস হলো মাত্র 1000 টাকা আপা, 1000 টাকা,
ওকে, অনলি 1000 টাকায় এই ফ্রন্ট কাট কোটিটা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
মাত্র 1000 টাকা।
আপনারা
ঢাকা এবং ঢাকার বাইরে আপু ফুল ক্যাশ অন ডেলিভারি, টাকা হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নেবে, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর হচ্ছে আপনারা টাকা দিবেন, এক টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হবে না, ঠিক আছে ভিউয়ার্স।
টাকা দিয়ে তুলে নেবে।
এই যে দেখেন অনলি 1000 টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন।
প্রাইস হলো মাত্র 1000 টাকা,
দেখেন এটার মধ্যে কিন্তু এই জেব্রা প্রিন্টার মধ্যে কিন্তু কয়েকটা কালারই কিন্তু দেখালাম এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা যে কোনো ড্রেসের উপরে, যে কোনো ড্রেস, সেটা ওয়েস্টার্ন হোক বা হচ্ছে সালোয়ার কামিজ হোক, শাড়ি হোক অথবা বোরখা হোক, আপনার ড্রেসটাকে, আপনার আউটফিটটাকে সুন্দর করার জন্য আপনারা কিন্তু এই কোটিটা নিতে পারেন। প্রাইস থাকছে অনলি 1000।
1000 টাকা।
এটা দেখেন কালোর মধ্যে, ওয়াও খুব সুন্দর কিন্তু, রাইট, এক একটা প্রিন্ট কিন্তু এক এক রকম সুন্দর।
এই কালোর মধ্যে সবগুলা প্রিন্টই আপু সুন্দর।
এটা দেখেন, আমরা কিন্তু স্টার্টিংয়ে একটা হচ্ছে ইয়েলো কালারের সাথে বাবল প্রিন্ট দেখিয়েছিলাম, এটা কিন্তু আবার হোয়াইটের সাথে ব্ল্যাক, ঠিক আছে। এটা দেখেন, এটা লং স্টেপের মধ্যে মেরুন কালার, এটা একটা মাস্টার্ড কালার দেখিয়েছি আমরা।
এই যে মেরুন কালার মধ্যে
প্রাইস থাকছে অনলি 1000 করে।
1000,
জেব্রা প্রিন্টের মধ্যে আরেকটা কালার, ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র 1000।
1000 টাকা।
ফ্যাশন গ্যালারি থেকে দেখেছি, আপনার দোকানে আসতে চাইলে ঠিকানা অনুযায়ী চলে আসবেন। দোকান নং 425 নিউ মার্কেট, ঢাকা 1205। আর ওনাদের অনলাইন নাম্বার এটা, আপনারা অনলাইনেও যোগাযোগ করতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।